ইটের তৈরি এই অন্নপূর্ণা মন্দিরটি একটি উচ্চ বেদির ওপর স্থাপিত। এই মুহূর্তে আমরা রয়েছি ব্যারাকপুর স্টেশনের সামনে। এখান থেকে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। পড়ন্ত বিকেলে কতটাই সুন্দর লাগে এই মন্দিরকে। আজ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার। এখন আমার ঘড়িতে বাজে বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট। আজ আমি বেরিয়ে পড়েছি ব্যারাকপুরে অন্নপূর্ণা মায়ের মন্দির দর্শন করতে। আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ব্যারাকপুরের অন্নপূর্ণা মায়ের মন্দিরে যাবেন ও কি কি দেখবেন। নমস্কার দর্শক বন্ধুরা, joy Jeet studio র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কলকাতার খুব কাছে একদিনে বা এক বেলায় ঘোরবার জন্য ব্যারাকপুরের এই অন্নপূর্ণা মায়ের মন্দির কিন্তু সত্যি একটি আদর্শ স্থান। কলকাতা থেকে যারা আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে ব্যারাকপুরগামী যে কোনো আপ ট্রেন ধরে আপনারা ব্যারাকপুর স্টেশনে নামবেন। ব্যারাকপুর স্টেশন থেকে আপনারা যে কোনো টোটো বা অটোতে চেপে আপনারা সোজা চলে আসবেন তালপুকুর মোড়। ব্যারাকপুর স্টেশন থেকে কিন্তু সরকারি বাসও আপনারা পেয়ে যাবেন। যে কোনো এস ইলেভেন ধরে আপনারা কিন্তু তালপুকুর মোড়ে সহজেই পৌঁছে যেতে পারেন। এস ইলেভেন ছাড়াও কিন্তু হাওড়াগামী যে কোনো ই থার্টি টুতে উঠে পড়লেও আপনারা সহজেই তালপুকুর মোড়ে পৌঁছে যাবেন। আর যারা শ্যামবাজার থেকে আসবেন তারা যে কোনো ব্যারাকপুরগামী বাসে উঠবেন এবং তালপুকুর মোড় নেমে যাবেন। যারা ব্যারাকপুর স্টেশন থেকে টোটো বা অটোতে আসবেন তারা একটু ভালোভাবে আমাদের এই ভিডিওটি লক্ষ্য করুন। সামনের এই সিগন্যালটি ক্রস করবার পর আমরা কিভাবে সামনে যে তালপুকুর মোড়টি পড়ছে সেখান থেকে ডান দিকে টার্ন নিচ্ছি। এই যে সামনে মোড়টি দেখছেন এটাই হচ্ছে তালপুকুর মোড়। দেখুন আমাদের গাড়িটা কিভাবে ডান দিকে টার্ন নেবে। আপনারা টোটো, অটো, বাস যাতেই আসেন না কেন আপনারা কিন্তু এই তালপুকুর মোড়েই নেমে যাবেন। তারপর আপনারা রাস্তার ওপারে দেখতে পাবেন Gopal medical hall. Gopal medical হলের সামনে দিয়ে যে এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা ধরে আপনারা দেড় থেকে দু মিনিট জাস্ট হাঁটবেন। এই রাস্তা দিয়ে হাঁটবার পথে আপনারা কিন্তু জগন্নাথ দেবকেও দর্শন করে নিতে পারেন। এখানে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরও আছে।
এই যে সামনের যে মোড়টি দেখছেন, যেখানে রাস্তাটি দুভাগে ভাগ হয়ে গেছে, আপনারা কিন্তু বাঁদিকে ঘুরে যাবেন। বাঁদিকে ঘোরবার পর কিছুটা আগালেই কিন্তু আপনারা অন্নপূর্ণা মায়ের মন্দিরটি পেয়ে যাবেন। আমরা কিন্তু অন্নপূর্ণা মায়ের মন্দিরে পৌঁছে গেছি। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে গেটটি দেখছেন, এটাই কিন্তু মন্দিরে প্রবেশ করবার মেন গেট। অন্নপূর্ণা মায়ের এই মন্দিরের সঙ্গে দক্ষিণেশ্বরের ভবতারিণীর নবরত্ন মন্দিরের খুবই কিন্তু সাদৃশ্য আছে। দুটি মন্দিরই একই স্থপতির পরিকল্পনায় তৈরি। অন্নপূর্ণা মায়ের এই মন্দিরটির উচ্চতা দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের উচ্চতার থেকে কিন্তু একটু বেশি। মেন গেট থেকে প্রবেশ করবার পর আপনাদের কিন্তু চোখে পড়বে পাশাপাশি দুটো নাট মন্দির ও মা অন্নপূর্ণা দেবীর মন্দির। আঠারোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল রানী রাসমণি দেবীর একমাত্র কনিষ্ঠা কন্যা শ্রীমতী জগদম্বা দেবী এই মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। ইটের তৈরি মা অন্নপূর্ণা দেবীর মন্দিরটি কিন্তু একটি উচ্চ বেদির ওপর স্থাপিত রয়েছে। এটা হলো এই মন্দিরের এক সুবিশাল নাট মন্দির। আঠেরোশো পঁচাত্তর সালে এই মন্দিরটি তৈরি করতে টোটাল খরচ হয়েছিল তিন লক্ষ টাকা, যা কিন্তু আজ অনেক টাকার সমান। মন্দিরের মেন গেট থেকে প্রবেশ করবার পর বাঁদিকে যে আপনারা নাট মন্দির দেখবেন, তার সামনে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই মূর্তিটা কিন্তু জগদম্বা দেবীর মূর্তি। এখন যেটা দেখছেন এটা কিন্তু নাট মন্দিরের ভিতরের দৃশ্য। এই যে সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মা অন্নপূর্ণা দেবীর মেন মন্দির। চলুন যাওয়া যাক তাহলে সামনে। মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের তৈরি বেদির ওপর রূপোর সিংহাসনে রাখা আছে অষ্টধাতুর তৈরি মা অন্নপূর্ণা দেবীর মূর্তি। মা অন্নপূর্ণা দেবীর মূর্তির সাথেই কিন্তু রয়েছে মহাদেবের মূর্তি।
এই মন্দির কিন্তু গরমকালে ভোর পাঁচটা তিরিশ মিনিটে খোলে এবং দুপুর বারোটা তিরিশ মিনিটে বন্ধ হয়। আবার বিকেলে চারটের সময় খোলে আর রাত্রি আটটার সময় বন্ধ হয়। আর শীতকালে এই মন্দির সকাল ছটার সময় খোলে আর দুপুর একটার সময় বন্ধ হয়। আবার বিকেল তিনটেতে খোলে আর রাত্রির আটটার সময় কিন্তু বন্ধ হয়। এই মন্দিরের পশ্চিম সীমান্তে উত্তর দক্ষিণে বিস্তৃত পাশাপাশি ছয়টি উঁচু আটচালার শিব মন্দিরও রয়েছে। প্রত্যেকটিতে প্রায় তিন ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। উক্ত ছয়টি মন্দিরের মাঝখানে একটি গেট রয়েছে, যা দিয়ে কিন্তু গঙ্গার ঘাটে চলে যাওয়া যায় অনায়াসে। অন্নপূর্ণা দেবীর মন্দিরে প্রতিদিন সকালে মঙ্গল আরতি, দুপুরে অন্নভোগ এবং সন্ধ্যায় আরতি ও দুধলুচি দিয়ে শীতল পুজো করা হয়। অন্নপূর্ণা দেবীর এই মন্দিরের দুপুরের অন্নভোগ আপনারা চাইলেই কিন্তু গ্রহণ করতে পারবেন। তার জন্য আপনাদের একশো কুড়ি টাকা খরচ করতে হবে আর সকাল নটার মধ্যে আপনাদের কিন্তু নাম নথিভুক্ত করতে হবে। আর এই মন্দিরের কর্তৃপক্ষের নাম্বার আমাদের এই ভিডিও ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা চাইলে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এখন যেটা ভিডিওতে দেখছেন এটা কিন্তু গোপালের মন্দির, পাশেই কিন্তু রয়েছে ধ্যান ঘর। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে পাঁচটি করে ও পূর্ব ও পশ্চিম দিকে সাতটি করে খিলান প্রবেশপথ। খুবই চাকচিক্যময় এই নাট মন্দির। উঁচু গোল গোল থাম নাট মন্দিরের চারিদিকে সুবিন্যস্ত। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ছোট্ট প্রয়াসটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা আমাদের এই joy Jeet studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের ফ্যামিলি মেম্বার্স, বন্ধুবান্ধব সকলকে এই ভিডিওটি শেয়ার করে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।